নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন সময় সকাল 6টা। ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল, আর ঘুম থেকে উঠেই চলে এসেছি ওপরে কাজকর্ম সারতে। আমার শাশুড়ি মা না বাড়িতে নেই, তো সেই কারণে সমস্ত কাজ যেহেতু আমার একার হাতে করতে হবে, তো সেই জন্যই একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আর দেখো, ওপরের ঘরটা যেহেতু সারা রাত বন্ধ ছিল, জানলা দরজা সমস্ত কিছু, তো সেই জন্য সবার প্রথমে ঘরে এসে জানলা দরজা সমস্তটা খুলে দিলাম, যাতে বাইরে থেকে আলো বাতাস একটু ঘরে প্রবেশ করতে পারে। তারপরে আমি এক এক করে সমস্ত ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি বারান্দায়, আর বারান্দাটাও ভালো করে ঝাড় দিয়ে এখন আমি সমস্ত ঘরগুলো এক এক করে মুছে ফেলবো। আমার শাশুড়ি মা যখন বাড়িতে থাকেন, রান্নাবান্নার দিকটা আমার শাশুড়ি মাই দেখেন। বেশিরভাগ সময় আমার শাশুড়ি মাই রান্না করেন, তো সেই কারণে রান্নাবান্নার দিকটা আমার অতটা দেখতে হয় না। আর আমার শাশুড়ি মা যখন বাড়িতে না থাকেন তখন তো আমার রান্না থেকে AtoZ সমস্ত কিছুই একা হাতে করতে হয়। তো সেই কারণে না কাজ করি আর মনে মনে ভাবি সমস্তটা আমি সময়ের মধ্যে করে ফেলতে পারবো তো। তার উপরে যেহেতু আমার ছোট বাচ্চা আছে, ওকেও একটু সময় দিতে হয়, তো সেই কারণে না একটা টেনশান মাথার মধ্যে ঘোরে আমি সমস্ত কিছু সময়ের মধ্যে করতে পারবো কি না। তো সেই জন্যই না আমি একটু ভোর ভোরই ঘুম থেকে উঠে পড়েছি, যাতে সময়ের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলতে পারি। আর কি বলতো, আমার সমস্ত কাজ না গুছিয়ে করতেই ভালো লাগে। একটা করব একটা করব না, এরকম কাজবাজ আমার একদমই পছন্দ নয়। যে ঘর ঝাড় দেবো ঘর মুছবো না, এরকম আমার একদমই ভালো লাগে না। আর সংসারে কিন্তু অনেক ছোটোখাটো নিয়ম আছে যেগুলো মেনে চলা উচিত, আমি তো অন্তত মনে করি আর এগুলো বিশ্বাসও করি। যেমন ধরো বাসি ঘুম থেকে উঠে বাসি দরজায় জল দেওয়া, তারপরে বাসি ঘর দরজা সমস্ত কিছু ঝাড় দেওয়া, এই সমস্ত ছোটো ছোটো নিয়মকানুন কিন্তু মেনে চলা উচিত প্রত্যেকেরই।
আর আমি ঘর দুয়ার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই ভালোবাসি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবে ঘর দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবে মনের মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করে। তো যাই হোক, এরকমটা তো আমার সাথে হয়। তো দেখো কথা বলতে বলতে আমি কিন্তু অনেকটাই কাজ সেরে ফেলেছি। ওপরের বাসি কাজবাজ আমার সারা হয়েই গেছে। ওপরের ওই যে দেখলে না ঘর মুছছিলাম, তো ঘর মোছা হয়ে যাওয়ার পর গেছিলাম ছাদে কাককে খেতে দিতে। তো কাককে খেতে দিয়ে দেখো সিঁড়ি ঝাড় দিতে দিতে আমি নিচে এসেছি। নিচে এসে উঠানটাও ঝাড় দিয়ে নিলাম। উঠান ঝাড় দেওয়ার পর গেটটা খুলে নিলাম, গেটে তো তালা দেওয়া ছিল। তারপর আমাদের বাড়ির সামনে যেই রাস্তাটা আছে সেই রাস্তাটাও না সকালবেলা করে একটু হালকা ঝাড় দিয়ে নিই। তো আজকেও তাই করলাম। তার যেহেতু ঝাঁটাটা দিয়ে বাসি উঠান ঝাড় দিয়েছি, তো সেই কারণে ঝাঁটাটা ধুয়ে রাখলাম। আর ঝাড় দেওয়ার পর ঝাঁটা নাকি ধুয়ে তারপরে রাখতে হয়। তো তারপরে দেখো এখন এই যে উঠান মতো যেই জায়গাটা আছে আমাদের ঘরের সামনে, সেটাই এখন পাইপে জল নিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি। রোজ দিন আমি এই জায়গাটা পাইপে জল নিয়ে ধুয়ে দিই। তারপরে চলে এসেছি ঘরে, আর ঘরটাও আমি মুছে নিয়েছি। তারপরে চলে গেলাম বাথরুমে। আর বাথরুমে গিয়ে কিছু জামা কাপড় কাচার ছিল, সেগুলো কেচে না আমি একটু গায়ে জল ঢেলে নাইটিটাও চেঞ্জ করে নিয়েছি। তারপরে চলে আসলাম ওপরে। আর ওপরে এসে এই যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলোই এখন বারান্দাতে মেলে দিচ্ছি। এখন ঘড়িতে ওই 7টা মতো বেজে গেছে। আর 7টার মধ্যে দেখো আমার বাসি কাজকর্ম, জামা কাপড় কাচা সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। তো এখন পুজো দেব না, কারণ এখন পুজো দিতে গেলে অনেকটাই দেরি হবে। আর আমাদের না সকাল সকাল রান্না বান্না করতে হয়, কারণ আমার হাজব্যান্ড সকাল সকাল যেহেতু কাজে বেরায়, তো সেই কারণেই আর কি। তো ওদিকে ঠাকুর ঘর পরিষ্কার করে ফুল তুলে ঠাকুরের বাসন মেজে তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো কেটে নিচ্ছি শাক। আজকে রান্না করব শাক, তো সেই কারণেই শাকগুলো বেছে তারপর এখন ভালো করে কুচিয়ে নিচ্ছি। এখন সকালবেলা শাক করব আর রুটি করব। আমার শ্বশুরমশাই যেহেতু সকালবেলা রুটি খান, এদিকে শাকটা কড়াইয়ে বসিয়ে দিয়ে তারপর রুটির জন্য আটাটা মেখে রুটিটা করে নেব। এই যে দেখো শাক কিন্তু আমি বসিয়ে দিয়েছি আর প্রায় হয়ে গেছে, আরও একটুখানি হোক তারপরে নামিয়ে দেব। এদিকে শাকটা আস্তে আস্তে হচ্ছে, আর এদিকে আমি বানিয়ে নিচ্ছি রুটি। ওই যে বললাম সকালবেলা আমার শ্বশুরমশাই রুটি খান, বেশি রুটি বানাবো না, ওই 4-5টা মতো রুটি বানাচ্ছি। আমার শ্বশুরমশাই যে কটা খাবেন খাবেন, আর যে কটা থাকবে আমি চা দিয়ে খেয়ে নেব।
ভাতটা না এখন করব না, কারণ কালকে রাত্রের কিছু ভাত আছে, সেটাই এখন গরম করব। আর শাক দিয়ে আমার হাজব্যান্ডকে দিয়ে দেব, আর একটা ডিমের অমলেট করে দেব। তো ওটা দিয়েই ও সকালবেলা খেয়ে নেবে। আর একটু বেলার দিকে ভাত বসাবো, কারণ যেহেতু সবাই দুপুরবেলা ভাত খাবে, তো সেই কারণে সকাল সকাল এখন ভাত করলে না ভাতটা ঠান্ডা হয়ে যাবে, আর এই আর কি একটু বেলা করেই ভাতটা বসাবো।
তো সেই কারণে।
এদিকে আমার রুটি বানানো হয়ে গেছে। রুটি বানানো হয়ে যাওয়ার পর রুটি আর শাক গুছিয়ে আমার শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। তারপর এখন না যেহেতু রুটি বানানো হয়েছে, চারিদিকে আটার গুঁড়ো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো ভাবলাম যে দুপুরের রান্নাটা বসানোর আগে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিই। দুপুরে রান্না বলতে শাক তো করলাম এখন, আর দুপুরে একটু ভাত করব আর করব ডিমের ঝোল। ডিমের ট্রেটা অনেক দিন আগেই এনে রেখেছিল, কিন্তু ফ্রিজে রাখা হচ্ছিল না। তো এই যে দেখো এখন ডিমগুলো ফ্রিজে রেখে দিচ্ছিলাম আমি। এতদিন ডিমগুলো ফ্রিজে ঢুকাইনি, তার কারণ ওই যে নীলের পুজো ছিল না, ফ্রিজটা তো আমাদের নতুনই কেনা হয়েছে, তোমরা আগের ভিডিওতে দেখেইছো। তো সেই কারণে নীলের পুজোর জন্য না ফল ফুল কিনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেই কারণে নীলের পুজো হওয়ার আগে ফ্রিজটা আর এটো করিনি। তো এখন যেহেতু নীলের পুজোর হয়ে গেছে, তো এখন ডিমগুলো সমস্তটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম। তো তারপরে আবারও চলে এসেছি রান্নাঘরে। আর এই যে সর্ষের তেলটা বাড়ন্ত হয়ে গেছিলো, তাই আজকে এক প্যাকেট সর্ষের তেল আনা হয়েছে, সেটাই এখন আমি বোতলে ঢেলে নিলাম। তারপর এদিকে কিন্তু আমি ডিম আলু বসিয়ে ডিমের ঝোলের জন্য যা যা লাগে আর কি, পেঁয়াজ রসুন আদা এগুলো সমস্তটা কুটে বেছে নিয়েছি। আর এদিকে ডিম আর আলু তো সেদ্ধ হয়েই গেছে। ডিম আর আলুটা সেদ্ধ হয়ে যাবার পর ডিমগুলো ছাড়িয়ে নিলাম। আর এদিকে কড়াইয়ে বসিয়ে দিলাম আলু ভাজা, মানে ডিমের ঝোলে যেই আলুটা দেবো সেই আলুটাই ভাজা বসিয়ে দিয়েছি। ওদিকে আলুটা ভাজা হচ্ছে, আর এদিকে মিক্সিং জারে আমি নিয়ে নিলাম কিছু মশলা। মশলা বলতে আদা রসুন পেঁয়াজ লঙ্কা আর টমেটো আর জিরে তো নিয়েইছি, এগুলো মিক্সিতে একেবারে পেস্ট করে নেব। এখন শিলে বাটতে গেলে না অনেকটা সময় লেগে যাবে, তো সেই কারণে ভাবলাম সব কিছু একসাথে দিয়ে মিক্সিতে পেস্ট করে নিই। আর এখনও যেহেতু পুজো দেওয়া হয়নি না, তো মাথার মধ্যে একটা টেনশন কাজ করছিল কখন পুজোটা দেব। যেহেতু আমাদের সকাল সকালেই পুজো দেওয়া হয়ে যায়, সকালবেলা তো আমার শাশুড়িমা বাড়ি থাকলে এদিকে রান্নার দিকটা দেখেন, আর ওদিকে আমি স্নান দান করে সকাল সকাল পুজোটা দিয়ে নিই। তো এখন যেহেতু বাড়িতে নেই শাশুড়ি মা, তো সেই কারণে একটু বেলা করেই পুজো আমার দিতে হচ্ছে, যেহেতু আমি রান্না বান্না করে তারপর পুজোর ঘরে যাব, তো সেই কারণেই আর কি।
এদিকে ডিমটা ভাজা বসিয়ে দিয়ে আমি ওদিকে মশলাটা করে নিয়েছি মিক্সিতে। মশলা করতে করতে এদিকে ডিমগুলো ভাজা হয়ে গেছে। ডিমগুলো তুলে কড়াইয়ে তেল দিয়ে ফোড়ন দিয়ে তারপর কিছু পেঁয়াজ রেখে দিয়েছিলাম, কুচানো পেঁয়াজ, সমস্তটা পেস্ট করিনি। কুচানো পেঁয়াজগুলো তেলের উপরে দিয়ে একটু নাড়াচাড়া করে বাটা মশলাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এদিকে দেখো এই ছোট্ট হাঁড়িটাই আজকে ভাত বসিয়েছি। তো যেহেতু আমরা তিনজন খাবো একবেলা, সেই কারণে আর কি ওদিকে ভাতের জলটা গরম হয়ে গেছিলো বলে চালটা দিয়ে দিলাম।
হাঁড়িতে
আর এদিকে দেখো মশলাটাও আমার কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এখন ঢাকা দিয়ে দেব। তরকারিটা এবার আস্তে আস্তে হতে লাগবে, সেই ফাঁকে আমি রান্নাঘরটাও গুছিয়ে নেব। রান্নাঘরটা গোছানোর আগে আমি এদিকে কেটে নিলাম, মানে কুচিয়ে নিলাম কিছু ধনে পাতা, ডিমের ঝোলে দেবো তো সেই কারণে। এদিকে দেখো আমি রান্না করছিলাম, আর এখানে দেখো একটা শালিক পাখি এসে জানলার কাছে এসে না ঠক ঠক করছে। মাঝে মাঝেই এই পাখিটা আসে রান্নাঘরের জানলায়, কিন্তু যেই জানলাটা খুলি অমনি ফুরুত করে উড়ে পালিয়ে যায়। আর এদিকে আমার রান্নাবান্না একদমই কমপ্লিট। এদিকে করেছি ডিমের ঝোল আর ভাত। আর সকালে তো শাক রান্না করেছিলাম, সেটা তোমরা দেখেইছো। আর রান্না বান্না হয়ে যাবার পর এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘর পরিষ্কার বলতে রান্নাঘর আমার পরিষ্কার হয়েই গেছে, রান্না করতে করতেই পরিষ্কার করে নিয়েছিলাম, শুধু গ্যাসটা মোছা হয়েছিল না। এখন ডিমের ঝোলটা নামিয়ে গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। মোছা হয়ে গেলে কিছু বাসন আছে সেগুলো মেজে তারপরে চলে যাব স্নান করতে। এই যে দেখো আমি কিন্তু স্নান করতে চলেও গেছিলাম। আর স্নান করে এসেই না দেখছি চারিদিক পুরো অন্ধকার হয়ে গেছে, হালকা হালকা ঝোড়ো হাওয়াও দিচ্ছিল।
হালকা
এদিকে বারান্দার জামা কাপড়গুলো প্রায় শুকিয়েই গেছিলো, তো সেই কারণে ভাবলাম জামা কাপড়গুলো তুলেই নিই, যেহেতু মেঘ করেছে আর ঝড়ও উঠেছে বাইরে। আর জানলাগুলোও দিয়ে দিচ্ছিলাম। দেখো জানলাগুলো দিতে দিতেই বাইরে হালকা হালকা বৃষ্টিও নেমে গেছে। আর এদিকে বসিয়ে দিয়েছিলাম আমার ছেলের খাবার। আর এরই মাঝে কিন্তু আমি স্নান করে এসে পুজোটাও সেরে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। এদিকে ছেলের খাবার বসিয়ে দিয়ে আমার কিছু টুকটাক কাজ ছিল, যেমন ধরো দেখতেই পাচ্ছ টেবিলটা পুরো অগোছালো হয়েছিল, তো টেবিলটা এখন আমি হালকা করে গুছিয়ে নিচ্ছি। আর পুজো দিয়ে এসে না ছেলেকে স্নানটাও করিয়ে দিয়েছি, ওকে স্নান দান করিয়ে দিয়েছি। ওর খিচুড়িটা যেহেতু এখনও হয়নি, তো সেই কারণে আর কি খিচুড়িটা হবে তারপরে খাওয়াবো ওকে। তো তার আগে ভাবলাম ততক্ষণ কি আমি বসে থাকবো, তো বসে না থেকে আমি এই যে টুকটাক যেই কাজগুলো রয়েছে সেগুলোই সেরে নিচ্ছি।
এই যে জামা কাপড়গুলো তখন বারান্দার থেকে তুলে আনলাম না, সেগুলোই ভাবলাম যে এখন ভাঁজ করে রাখি বসে না থেকে। তো সেগুলোই দেখো আমি সমস্তটা ভাঁজ করে নিচ্ছি। সমস্ত জামা কাপড়ই শুকিয়ে গেছে, শুধু আমার হাজব্যান্ডের একটা গেঞ্জি আর একটা শার্ট, এই দুটো জিনিসই শুকায়নি। গেঞ্জিটা না একটু মোটা ছিল, কলার টলার হালকা হালকা ভেজা ছিল। এই যে এই শার্টটা আর এই গেঞ্জিটা, এই দুটো শোকায়নি। তো এগুলো নিচে নিয়ে গিয়ে মেলে দেবো, তো সেই কারণে ওগুলো আর ভাঁজ করলাম না। তো তারপরে দেখো খাটের উপরে আমার ছেলে খেলনা পাতি ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, সেগুলোই গুছিয়ে রাখলাম। তো তারপরে খিচুড়ি হয়ে যাবার পর ছেলেকে খাইয়ে দেখো নিচে চলে এসেছি, ওকে এখন ঘুম পাড়াবো। আর এখনও দেখো টিপ টিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে। দুপুরবেলা তো ছেলেকে নিয়ে শুয়েছিলাম, আর আজকে সারা দুপুর বৃষ্টি হয়েছে। বিকেলবেলা একটু বাইরেও বেরাতে পারিনি ছেলেকে নিয়ে। ও তো বিকেলবেলা একটু বাইরে খেলাধুলা করতে যায়, যেহেতু বৃষ্টি হয়েছিল চারিদিকে কাদা, তো সেই কারণে আর আজকে বাইরে বের করিনি। সারা বিকেলটা শুয়েই ছিলাম। এই যে সন্ধ্যার একটু আগে আগে উঠে সন্ধ্যা দিয়েছি, পুজো দিয়েছি, তারপরে চলে এসেছি রান্নাঘরে। এখন রাতের রান্নাটা সেরে ফেলবো। রাতের রান্না কিন্তু আমি বসিয়েও দিয়েছি। আজকে রাতে করব রুটি, রুটির সঙ্গে খাওয়ার জন্য করছি একটা আলুর তরকারি, আর এদিকে বসিয়ে দিয়েছি বিনস ভাজা। যেহেতু আমার শ্বশুরমশাই আলু খান না, তো সেই কারণে শ্বশুরমশাইয়ের জন্য করছি বিনস ভাজা, আর আমার আর আমার হাজব্যান্ডের জন্য করছি আলু, পেঁয়াজ আর ডিম দিয়ে একটা তরকারি। এই তরকারিটা না রুটির সাথে খেতে খুব ভালো লাগে। তরকারিটা এদিকে বসিয়ে দিয়েছি, এখন মেখে নেব আটা। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে, তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর এরকম নতুন নতুন daily vlog যদি তোমরা রোজ দিন দেখতে চাও, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে দেখো রাতের রান্না কিন্তু আমার হয়ে গেছে। রাতে রান্না করেছি রুটি, আর এখানে রয়েছে আলুর তরকারি, আর এখানে দুপুরের যে ডিমের ঝোল করেছিলাম সেটাই ছিল, তো সেটাই নিয়ে নিয়েছি। তাহলে চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।